আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আড়ং ব্লকের চমৎকার কিছু পার্টি ড্রেস দেখাবো। কটনের ভিতরে থাকবে, বিশেষ করে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, 2 পিস আছে, 3 পিস আছে। তো শুরুতেই দেখাচ্ছি আমরা অনলাইন কালেকশন, দেখতে পাচ্ছেন এটা 2 পিসের কুর্তি সেট, সম্পূর্ণ এখানে মিরর কাজ করা। আর এটা স্লিভসটা কিন্তু ফুললি দেখেন টার্সেল করা, একদম ফ্যাশনেবল একটা কালেকশন। এখানে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন, একদম অরিজিনাল চায়না নায়রা কাটের ভিতরে, তাই না?
এই পিছনটা
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এটা পায়জামাটা দেখাই। এটা কিন্তু 2 পিস, আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 950 টাকা, বডি 38 থেকে 44 পর্যন্ত।
950 টাকা। ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ, নতুন আছে।
ওকে, আচ্ছা এখন দেখাবো একদম আড়ং ব্লকের রেডিমেড ড্রেস। ভিউয়ার্স এত সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ কাট বাটন করা, হাতায় খুব সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে? কটন, একদম পিওর কটন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার প্রিন্টটা এত জোস দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্টটা খুব নাইস।
100% কটন, 100% কটন,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার তিনটা।
কালার তিনটা,
আচ্ছা কালারগুলো দেখায়, এগুলো কিন্তু হচ্ছে ঝটপট নিয়ে নেবেন, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে।
মাথা নষ্ট।
মাথা নষ্ট কালার, ওয়াও, কালারটা এত জোস, মানে বিশেষ করে ওড়নার কালারটা দেখেন, 38 থেকে 44।
ওড়নাগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা সাইজ আছে 38 থেকে 44। এই হলো প্যান্ট।
এইটা হচ্ছে এটার প্যান্টটা,
হ্যাঁ, দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই
এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
তিনটা কালার
এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1000 টাকা।
সেম 1000 টাকা।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, 1000 টাকা।
এইটা প্যান্ট হলো এইটা, দাম 1000 টাকা।
আচ্ছা এখন দেখাবো দুবাই সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ রাজস্থানি বুটিক্স, ফ্লোরাল একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন।
জর্জেটের উপরে কাজ করা।
এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু হচ্ছে লাহুরি টার্সেল দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্ট।
স্যালোনটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ, এই হলো পিছনে ব্ল্যাক, এই হলো ওড়নাটা।
এটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর জর্জেটের একটা ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্যান্ট অনেক সুন্দর। এই যে প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1000 টাকা।
দাম মাত্র 1000 টাকা।
ওকে,
একটা আছে এই,
আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
হাতায় কাজ করা, কিন্তু নিচেও কাজ করা আছে।
হাতায় কিন্তু কাজ করা থাকবে। ওকে, এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
এই হলো ওড়নাটা, এটা হলো প্যান্টটা 950।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 950।
এটা আরেকটা আছে এই,
আচ্ছা এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এটাও 950 টাকা।
এটা 950 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
জি, এই হলো ওড়না, এই হলো ওড়না, এই হলো প্যান্ট, 950।
আচ্ছা 950।
দেখাবো এইটা
আচ্ছা এটা দুবাই সিল্কের ভিতরে 2 পিস নাকি 3 পিস?
3 পিস।
আচ্ছা এগুলো সবই 3 পিস, এখন যা দেখাবো সবই 3 পিস।
এই ছিল ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
না, আর এইটা প্যান্ট অনেক সুন্দর, এই
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 850 টাকা।
850। হ্যাঁ, এখন সবগুলো 850।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
একটা আছে, এইটা ওড়নাটা, এই
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর। এই
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
না, এলো প্যান্ট, প্রাইস থাকে মাত্র 850।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 850 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে, এটাও ডিজিটাল প্রিন্ট করা, খুব চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, একটা আছে, এটা পিছনে কাজ করা, এটা পিছনে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না থাকবে।
চমৎকারটা ওড়না। আর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 850।
হ্যাঁ, 850। এগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 44।
আচ্ছা,
আর এই একটা আছে, অনেক সুন্দর ড্রেস এটা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, হাতায় কাজ, পিছনেও কাজ, দুবাই জর্জেট পিছনেও কাজ।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়। এটা হচ্ছে প্যান্টটা।
ওকে, আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা আছে গোলাপের চেরি,
এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা গোলাপ চেরি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে পিছনে কাজ করা। আর এটা প্যান্টটা অনেক সুন্দর, দেখেন প্যান্টটা।
আর এটা হচ্ছে প্যান্টটা, মানে এটা প্যান্টের প্রিন্টটা দেখেন, এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে, লাইফ টাইম কালার গ্যারান্টি।
হ্যাঁ, বাস্তবে আরো সুন্দর, ভিডিও সাথে বাস্তবে সুন্দর বেশি। এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকে মাত্র 850।
850 টাকা।
হ্যাঁ, এগুলো সব দাম ছিল 250 টাকা দিল। এই একটা আছে গোল জামা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলির ভিতরে পাবে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে আনারকলির ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 650 টাকা।
650।
ওকে, আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুব চমৎকার একটা গ্রাউন্ড, ঠিক আছে, জর্জেট ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন, এটা অনলাইন কালেকশন।
650 গোল জামা 650 টাকা একটা। এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, এটাও 650।
এটা 650। এটা কালার আছে তিনটা, একটা কালার।
আচ্ছা, তিনটা কালার, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 650। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস 650 টাকা।
সেম প্রাইস 650। হ্যাঁ, এগুলো অনেক ডিমান্ডেবল, 12 মাস চলে।
ওকে,
আর একটা আছে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, এটা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতর পাবেন। নিচে হচ্ছে এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
সুতি কাপড়, অনেকে সুতি কাপড় পছন্দ করে, এই সুতি কাপড় ব্যাক সাইডটা, এই ওড়নাটা না দেখালে বুঝবে না, ওড়নাটা দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
এটা না, এটা প্যান্ট, এই হ্যাঁ, দাম 650।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
আর একটা আছে,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, নায়রা কাটের ভিতর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই হলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়নাটা। ওকে,
আর এটা এই হলো প্যান্টটা, এটা নায়রা কাট, অনেকে 700 টাকা।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে, প্রাইস থাকবে 700 টাকা। কালার আছে দুইটা।
কালার দুইটা, একটা কালার
আচ্ছা, টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, 700 টাকা।
700 টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এই হলো ওড়না, ওড়না, এটা প্যান্ট। আর এখন কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স দেখাচ্ছি। এটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ করা, একদম মাল্টি কালার কিন্তু।
হাতায় হাতায় কাজ করা, মাল্টি কালারের। এই হলো ওড়নাটা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে।
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালার তিনটা, বাটার সিল্কের প্যান্ট, এই একটা কালার আর এই একটা কালার।
কালার আছে তিনটা। এটার প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। ওকে, কালার আছে টোটাল তিনটা দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার,
মানে যারা একদম সুতি পছন্দ করে তাদের জন্য একদম সুতি কাপড়,
মানে সুতির মধ্যে পার্টি ড্রেস, ঠিক আছে।
পার্টি ড্রেস। আর এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা।
এই ওড়না, এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা,
আর একটা আছে এই।
এটা একটা ডিজাইন, এটা একটা colour, black colour. Okay, same price.
Same price. এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।